ইসলামী আন্দোলন বাংলাদেশ জেলা শাখা জালকারী জেলা শাখা কর্তৃক আয়োজিত আজকে সম্মেলনের সম্মানিত সভাপতি ওলামাইকরাম কেন্দ্রীয় নেতৃবৃন্দ সকল স্তরের ইসলাম প্রিয় দেশ প্রিয় ভয়ার আমার ইসলামী আন্দোলন বাংলাদেশ আপনি কেন করবেন ধর্ম দৃষ্টিকোণ থেকে এবং রাজনৈতিক স্তরভূম থেকে আপনাদেরকে এই কথা আমি বলবো ইসলামী আন্দোলনের বাহিরে একজন মুসলমান ইসলামী সংগঠনের ইসলামী আন্দোলনের বাহিরে ইসলামের একজন মুসলমান যেমন কোনো অনেকে বলে আপনি ইসলাম পন্থী কি পন্থী তাহলে তাকে প্রশ্ন করা উচিত আমি ইসলাম পন্থী আপনি কোন পন্থী আপনার পরিচয় কি আমি ইসলাম পন্থী আপনি বলছেন ইসলামপন্থী ইসলাম পন্থী তাহলে আপনার তো নিশ্চয় একটা পরিচয় থাকবে সে পরিচয়টা কি আপনি হিন্দু পন্থী খ্রিস্টান পন্থী ইহুদি পন্থী আমেরিকান পন্থী না রাশিয়ান পন্থী না ভারত পন্থী প্রশ্ন আছে কি নেই দেখবে অনেক পাশ্চাত্য সংগঠনের কর্মীরা নেতারা বলে আপনি ইসলাম পন্থী আমরা ইসলাম পন্থী আমাদের পরিচয় আমরা স্পষ্ট করছি কিন্তু আপনার পরিচয় আপনার স্পষ্ট করতে হবে আপনি কোন পন্থী মুনাফিকি পন্থীতে রাজনীতি করা যায় না আপনি দাবি করবেন আমি মুসলমান আপনার নবী জনাব মোহাম্মদ রসোল্লাহাম আর আপনি নবীর আদর্শ বাস্তবায়ন করবেন না সকিসের আদর্শ বাস্তবায়ন করবেন পেলেটের আদর্শ বাস্তবায়ন করবেন আপনি আব্রাহম লিঙ্কনের আদর্শ বাস্তবায়ন করবেন আপনি ডেমোক্রেসি বাস্তবায়নের চেষ্টা করবেন আপনি সমাজতন্ত্র বাস্তবায়নের চেষ্টা করবেন আপনি সেকুলার বাস্তবায়নের চেষ্টা করবেন অথচ দাবি করবেন আমার নবী জনাব মোহাম্মদ রসুল্লাহি সাল্লাহ আলী এটা মেনে নেওয়া যায় না প্রত্যেক নবীর উম্মত সেই নবীর আদর্শ বাস্তবায়নের চেষ্টা করে আপনি যদি নবী আলী সাল্লাহ উম্মত হয়ে থাকেন তার নবীর আদর্শ বাস্তবায়নের চেষ্টা করেন না কেন তার মানে আপনি আমার নবীর উম্মত নন আপনি ভুল করতেছেন আমরা আমার নবীর উম্মত কাজে আমার জীবনের বিনিময় আমার মালের বিনিময় আমার অর্থের বিনিময় আমার সব কিছুর বিনিময় নবী আলি সালাত আদর্শ বাস্তবায়ন করার চেষ্টা করছি করবো ইনশাল একজন ধর্মিক ধার্মিক ধর্মীয় ব্যক্তি ইসলামের বাহিরে ভোট দেওয়ার কোনো সুযোগই রাখে না কারণ একজন ধার্মিক বিশ্বাস করে আমি যাহা কিছু পড়তেছি যাহা কিছু বলতেছি তাইয়ামতের মান ওজন করা হবে ইমাম বুকায় আহমতুল্লাহ আলেই তার বোখারের শেষ ভাব ও নাদাউল মাওয়াজ্জুল্লা তিত আলিয়াওমে তয়ামা ওয়াহ্না আমালা বানি আদামা কালমি উজান বনি আদমের বালেক হওয়ার পর থেকে মৃত্যুর পর্যন্ত যত কাজ করছে যত কথা বলছে পড়তেটা কথা এবং কাজকে ওজন করা হবে তার মানে আমি যাকে ভোট দিছি এই ভোটটাকে ওজন করা হবে তার মানে আমার ভোটের মাধ্যমে যত ন্যায় হবে ন্যায় হবে ভালো কাজ হবে সেই ভালো কাজের ওজন করা হবে আর আমার ভোটের মাধ্যমে যত গুণা হবে অত্যাচার হবে অবিচার হবে ধর্ষণ হবে লুণ্ঠন হবে সেটাকে ওজন করা হবে এর জন্য আমি বলি তয়ামতের মাদানে অনেক মুসল্লি দেখবে আমল নামায় লক্ষ লক্ষ ব্যারেল মদের গুণা সে বলবে আল্লাহ আমি কোনদিন মদ পান করি না তো মদের গুণা আসছে কোথার থেকে আল্লাহ বলবেন আমি জানি তুই মদ পান করস নাই কিন্তু যাদেরকে ভোট দিয়ে মদের আইন পাস করা সুযোগ করছো তোর ভোট ব্যতীত মদের আইন পাস করতে পারতো না কাজে আমল নামায় তোর সমস্ত গুণা লিখে দিয়েছে অনেক মুসল্লি দেখবে লক্ষ লক্ষ জেনার গুণা আল্লাহ আমি কোনদিন মেয়েদের দিকে তাকাই নাই আমি তো চরমনায় মরিত ছিলাম শশিনার মরিত ছিলাম নেশার ভক্ত ছিলাম এত জেনার গুণা কোথার থেকে আল্লাহ বলবেন আমি জানি তুই কাজ করস নাই কিন্তু যাদেরকে ভোট দিয়ে ব্যবিচারের আইন পাশ করার সহযোগিতা করছো ওই সমস্ত গুণা করে আমল নামে লিখে দিয়েছে অনেক মুসলমান চুরির গুণা ডাকাতির গুণা কাজী একজন ধার্মিক কোন অবস্থাতে ইসলামের বাহিরে কোন ব্যক্তিকে কোন দলকে কোনো আদর্শকে ভোট দিতে পারে না কাজী এই দৃষ্টির থেকে আপনাকে অবশ্যই ইসলামী আন্দোলন করতে হবে রাজনৈতিক দৃষ্টিকোণ মানুষ শান্তি চায় মুক্তি চায় মানুষ স্বাধীনভাবে বসবাস করতে চায় জান মালের নিরাপত্তা চায় ইজ্জা তারপর হেফাজত চায় আর ইসলামের বাহিরে কোন আদর্শ কাউকে মুক্তি দিতে পারে না শান্তি দিতে পারে না পাঁচই আগস্টের পরে বাংলাদেশের মন্দিরগুলি গুলি কারা পাহারা দিয়েছে ইসলামী আন্দোলনের শুধু কি তাই আমাদের কাছে বহুত হিন্দুরা মোবাইল করেছেন হুজুর আমার ঘরে নিরাপত্তা আমি কিছু করে টেনশন করবেন না অপেক্ষা করুন আমাদের লোকজন আপনাদের পাহারা দিবে আমাদের লোকজন সারা হিন্দুদের বাড়িতে পাহারা দিয়েছে তার মানে একজন মুসলমান হিন্দু যদি নিরাপদ একজন মুসলমান খ্রিস্টানদের জন্য নিরাপদ একজন মুসলমান শুধু মানুষের জন্য নিরাপত্তা না একজন মুসলমান গোটা মাকলুকানদের জন্য নিরাপদ কি আমার আমলে ফোরাতের কুলেও যদি কোনো কুকুর না খেয়ে মারা যায় আমি ওমারকে জবাব দিতে হবে কোথায় মদিনা আর কোথায় আর ছিলেন মদিনা সেখান থেকে বলেছেন যদি আমার আমলে ফোরাতের কুলিও কোনো কুকুর না খেয়ে মারা যায় আমি ওমারকে আল্লাহকে জবাব দিতে হবে তার মানি একজন মুসলমান শুধু মানুষের জন্য নিরাপদ প্রধান করে নিরাপত্তা প্রধান করে না একজন মুসলমান পশুর জন্য নিরাপত্তা প্রধান করে একজন মুসলমান এই গাছের জন্য রহমত মাছের জন্য রহমত জানোয়ারের জন্য রহমত ইসলাম যদি চলে আসে তাহলে ইজ্জাত এবং আব্রুর কিভাবে হেফাজত হবে যদি আপনি মুসলমান কোন হিন্দু মেয়েদের সাথে করেন অবৈধ কাজ করেন তাহলে আপনাকে বিচার হবে না আপনি যদি হিন্দুর ঘরে চুরি করেন কি বিচার হবে না আপনি অবৈধমান করে হিন্দুকে হত্যা করলে আপনি বিচার হবে না আপনি কি বলছেন কি বুঝলেন তার মানে ইসলামিক কান্ট্রিতে হিন্দু বৌদ্ধ যত ধরনের মানুষ আছে যত আদর্শের যত ধর্মের মানুষ আছে সমস্ত মানুষগুলি ইসলাম গেছে নিরাপদ ইসলাম ক্ষমতায় আসে আমার মহিলারা নিরাপত্তা অর্জন করবে ধর্ষিতা হবে না ইবৃজিকে শিকার হবে না আমার মা বোনেরা উচ্চ শিক্ষা শিক্ষিত হয়ে যাবে আমার মা বোনেরা আমাদের খাজুল কুবরা রাজি আল্লাহ আনহা আম্মাজান খাজুল কুবরা রাজি আল্লাহ যেরকম ব্যবসা করেছেন আমার মা বোনেরা ব্যবসা করে ধনী হয়ে যাবে আম্মাজান আয়সা সিদ্দিক রাজি আনহা যেরকম উচ্চ মহাদ ছিলেন অনেক বড় মহাদ ছিলেন অনেক বড় ফকি ছিলেন অনেক বড় আলেমা ছিলেন আমার মা বোন ইসলাম হুকুমাত হলে তারা বড় বড় জ্ঞানী হয়ে যাবে শিক্ষিতা হয়ে যাবে ইসলাম حکومت যদি হয় জালি জেলে তাপি মজদুর কামার ঋষি চামার ম্যাত প্রত্যেক মানুষের অধিকারকে প্রতিষ্ঠিত করা হবে ঠিক শ্রমিকদের অধিকার প্রতিষ্ঠিত করা হবে তাদের নেত্ব অধিকার দেয়া হবে ঠিক জান মাল ইজ্জতুল আবর নিরাপত্তা দেয়া হবে ঠিক কত মানুষ অশান্তিতে বসবাস করবে না না খেয়ে থাকবে না বস্ত্রহীন থাকবে না ক্ষুধাত্ব অবস্থায় কেউ থাকবে না চিকিৎসাবিহীন কেউ ধু খেয়ে দেখে মরবে না খোলা আকাশে নিচে কোনো মানুষ এমন সন্তান ঘুমাবে না ইনশাআল্লাহ ইসলামী হুকুমাত আসলে খুঁজে খুঁজে বের করা হবে কোন জায়গায় ক্ষুধার্থ মানুষগুলি আস খুঁজে খুঁজে বের করা হবে কোন জায়গায় বস্ত্রহীন মানুষগুলি আছে খুঁজে খুঁজে বের করা হবে কোন জায়গায় ধুকে ধুকে মানুষ চিকিৎসার মারা যাচ্ছে খুঁজে খুঁজে বের করা হবে খোলা আকাশে নিচে আশ্রফুল মাকরত কোন জায়গায় শুয়ে আস ইসলাম হুকুমাত যদি চলে আসে শিশু বণ্টন করা হবে অর্থনৈতিক ভারসাম্য রক্ষা করা হবে কেউ দশ তালায় কেউ নিচ তালায় না কার দস্তাখানে হাজার ধরনের খানা থাকবে আর কার দস্তাখানে এক প্রকার খানা থাকবে না এটা হবে না অর্থনীতির ভারসাম্য রক্ষা করা হবে খাদ্যের ভারসাম্য রক্ষা করা হবে ভারসাম্য রক্ষা হবে জাতের রক্ষা করে পড়তে মানুষের ইসলাম যদি ক্ষমতা আসে বর্তমানে যে কাজ হচ্ছে তার সে সত্তর গুণ কাজ একই বাজেটে বেড়ে যাবে বলতে পারেন কিভাবে আপনারা জানেন বিগত দিনে বাজেট হইতো একশো টাকা কাজ হতো সত্তর টাকা কাজ হতো 30 টাকা সত্তর টাকা চুরি হইতো অবশ্য আগের মন্ত্রীর বক্তব্য অনুযায়ী তিনি বলেছেন নব্বই টাকায় চুরি বাজেট করি একশো টাকা গ্রামে পেছনে দশ টাকা নব্বই টাকা কি হয়ে যায় আর ইসলামী হুকুমাত হলে ওই একশো টাকা বাজেট গ্রামে একশো টাকায় পুষবে যেন একটাকও ঘাটতি হবে না তার মানে একই বাজেটে এখন যদি ভিড়িস হয় 30টা ইসলাম হুকুমাত হলে একই বাজেটে ভিড় হবে 100টা ঠিক একই বাজেটে এখন যদি ক্ষুধার্ত মানুষ ক্ষুধা নিবারণ করে 30 জন একই বাজেটে ইসলাম হুকুমাত হলে ক্ষুধা নিবারণ করবে 100 জন একই বাজেটে এখন যদি বস্ত্রহীন মানুষগুলি বস্ত্র পরে 30 জন ইসলাম হুকুমাত হলে একই বাজেটে বস্ত্রহীন মানুষগুলি বস্ত্র পরবে 100 জন এখন যদি একই বাজেটে গরিব দুঃখী বিভিন্ন মানুষের সন্তানগুলি পড়াশোনা করে তিরিশ জন একই বাজেটে ইসলাম হুকুমাত হলে একই বাজেটে গরিবদের সন্তানরা পড়াশোনা করবে একশো জন শুধু কি তাই ইসলাম হুকুমাত হলে হাজার তাতি জেলে চামার কামারের সন্তান গরিবদের সন্তান যাদের মেধা আছে কিন্তু উচ্চশিক্ষায় শিক্ষিত হতে পারছে না ইসলাম হুকুমাজ হলে ওই সমস্ত মেধাবীকে খুঁজে খুঁজে ইসলামী সরকার তাদেরকে উচ্চশিক্ষায় শিক্ষিত করার চেষ্টা করবেন ইসলামী হুকুমাজ হলে আমার মখব্তা রদিয়াল লাহু তায় স্ত্রী যেরকম থাকতি হয়েছেন আপনি কি জানেন না আমার মখতা ও রাদিয়ল লাহু তালান স্ত্রী কি হয়েছিলেন থাকতে হয়েছিলেন তিনি বললেন আমি হলো আপনারা বুড়ে সন্তান হয়েছে ছেলে সন্তান হয়েছে তহরিজ জানতে পারেছেন যে ওমর বলুক খাত্তাব আমির মুমিনি আমার মতো গরীবের দরজায় দাঁড়িয়ে আছে। আর তার স্ত্রী ফাঁস লেডি ফাঁস লেডি தাক্তিগির করতেছে ইসলামি حکমতের সাথে সাম্যতা হয়ে যাবে মানুষে সমান হয়ে যাবে কে রাজা কে প্রজা কে শাসক কে শাসিত প্রত্যেকটা থাকবে না আমরা ভেদাভেদ ভুলে গিয়ে সমস্ত মুসলমান এক হয়ে যাব সবাই সম্মান इज्जतে বসবাস করতে পারবে আরামাশ বসবাস করতে পারবে বরকত হবে যেমন আফগানিস্তান আপনি দেখেছেন সাধারণ বাজেটে যেই ভাবে বরকত হয় আল্লাহ পাক রব্বুল আলামিন কালাম পাকের মধ্যে ফরমান ওলাম আন্না আল কুরআন আমান ওয়াত্তাকাউ লা ফাতাহনা আলাইহিম বারাকাত মিনাস সামাই ওয়াল আরদ যদি বস্তির লোকগুলি গ্রামের লোকগুলি এলাকার লোকগুলি ঈমান ও তাকওয়া অর্জন করত তাহলে আমি আসমান এবং জমিনের বরকতের দরজা খুলে দিতাম আজকে আফগানের আফগানের অবস্থা দেখেন

ইসলাম হুকুমাত হলে আমাদের অবস্থাটা কি হবে আমি অনেক গাজা خورকে বলছি ভাই কোন টেনশন নাই তুমি কি মসজিদে কি গাজা পান করতে পারো কারণ না হুজুর বলে কেন তো পরিবেশ নাই আমি বললাম যে ইসলাম হুকুমাত হলে গোটা বাংলাদেশ এর পরিবেশ হয়ে যাবে যেখানে তুমি নিজ ইচ্ছাতেই গাজা ছেড়ে দেবা গাজা পান করতে পারবা না তুমি ভাবছো আমি বিপদ দাও আমি কি করব তুমি চারণা তুমি এমন একটা পরিবেশ পাবা যেখানে নিজকে উলঙ্গ অবস্থা রাস্তা বের করতে তোমার মনি চাইবে না যার মূলঙ্ বের হবো কিভাবে তুমি আজকে সুদ কর ইসলামী হুকুমাতজন খারাপ লোক ইসলাম হুকুমত আসলে ভালো হয়ে যাবে আল্লাহ কি বলেন নামাজ গর্হিত কাজ থেকে নামাজকে ফিরিয়ে রাখে আর ইসলাম হুকুমতের কাজটা কি

যারা নাঙ্গলি নির্বাচন করে নাঙ্গল বইতে পারে না যারা কাস্তে কুঠার নিয়ে নির্বাচন করে তারা নিজের রাখবি ভাবতে পারে না কিন্তু হাত পাখি আমরা প্রতীক যে নির্বাচন করে সেও চালাতে পারে যারা নির্বাচন করে তারা চালাতে পারে গরিবরাও চালাতে পারে ধনীরাও চালাতে পারে পুরুষরাও চালাতে পারে মহিলারাও চালাতে পারে মুসলমানদের হাত পাখি হিন্দুদের প্রতি হাত পাখা কারেন্ট ফেল করবে যদি হাত পাখা ফেল করবে না সবাইকে শান্তি দাও বেদাভেদ ব্যতী দেখে সবাইকে শান্তি দেয় এই হাত পাখা সবাই কাছে থাকে হাত পাখা সবাই বিছানায় থাকে হাত পাখা সবার সঙ্গে থাকে হাত পাখা শান্তির প্রতীক হাত পাখা আমি বিশ্বাস করি পিয়ার সিস্টেমের নির্বাচন যদি হয় মার্কায় নির্বাচন সংখ্যানুপাতিক হারে নির্বাচন হবে বিএনপি ঘোষণা দিয়েছে আমার জাতীয় সরকার চাই আর জাতীয় সরকারের জন্য সবচেয়ে ভালো সিস্টেম হলো পিয়ার সিস্টেমের নির্বাচন পিয়ার সিস্টেমের নির্বাচন হলেই তো জাতীয় সরকার হবে পিয়ার সিস্টেমের নির্বাচন হলে সমস্ত আদর্শের মানুষ সংসলে থাকবে যারা এক পার্সেন্ট ভোট পাবে তাদের এখন প্রতিনিধি সংসদে থাকবে সমস্যা কি সমস্যা কি তাহলে বাম ডান রাম সমস্ত আদর্শের মানুষ কোথায় থাকবে সংসদে থাকবে রাস্তা চিল্লে চিল্লে দরকার নাই আমরা সংসদে চিল্লা চিল্লে করে আমরা দান উত্থাপন করে সমস্যা কি নির্বাচন ব্যথিত বাংলাদেশে নির্বাচন হয় তা সে নির্বাচন প্রস্তাবিত নির্বাচন হবে সেই নির্বাচন কলুষিত হবে সেখানে আবার বেশি শক্তি ব্যবহার করা হবে সেখানে আবার কালো টাকার সরাসরি হবে সেখানে আবার গুন্ডা বদমাস টাকা এবং দুর্নীতি বাজনা আবার নির্বাচিত হবে নির্বাচন হলে মানুষ মার্কায় ভোট দিবে কোনো ব্যক্তিকে ভোট দিবে না কাকে ভোট দিবে যেই মার্কায় যেই সংখ্যা ভোট পাবে সংখ্যানুবাদিক হারে প্রতিনিধি সংসদ মধ্যে থাকবে আল্লাহ যদি কবল করেন হাত পাখা মার্কা তিরিশ পার্সেন্ট ভোট পায় তাহলে তাদের নব্বই জন সংসদ সদস্য কোথায় থাকবে যদি চল্লিশ পার্সেন্ট পায় এত পার্সে তাদের প্রতিনিধি সংসদে থাকবে আশা করি ইনশাআল্লাহ যদি নির্বাচন হয় তাহলে মানুষ ভোট প্রয়োগ করতে পারবে এবং কোন ভোট মিস হবে না যেখানে জাতীয় সরকার নির্বাচিত হবে কারো কালো টাকা এবং অপশক্তি ব্যবহার করা হবে না এবং কোনো আর জন্মগ্রহণ করবে না এককভাবে নির্বাচন হলে ফ্রেসির জন্ম হওয়ার সম্ভাবনা থাকে আর যদি জাতীয় সরকার হয় সেখানে ফেসিস আর জন্ম হওয়ার কোনো সুযোগ থাকবে না কাজে আসলে আমরা সম্মিলিত ভাবি ইনশাআল্লাহ ইসলামকে বিজয় করার জন্য ইসলাম হুকুমাত কায়েম করার জন্য সবাই চেষ্টা করতে রাজি আছে ইনশাআল্লাহ দাওয়াত দিবেন না কেউ দাওয়াত দেওয়ার দরকার নেই আজকের থেকে আজকেতে নিয়াত করেন আজকেতে নিয়াত করেন আমি কমপক্ষে পক্ষে লোকের কাছে দাওয়াত দিয়ে যাব কম পক্ষে জনের কাছে দাওয়াত দিয়ে যাব কমপক্ষে পক্ষে পঞ্চাশ জন লোক ইনশাআল্লাহ দাওয়াতের মাধ্যমে ইসলাম হুকুমাতের জন্য আমি সদস্য করবই করবো ইনশাআল্লাহ কে কে রাজি আছে নারায় তাকবীর নারায় তাকবীর আজকে থেকে আমার দিমাগের মধ্যে মেজাজের মধ্যে মুখের মধ্যে থাকবে দাওয়াত পাকিস্তান হুকুমত قائم করার জন্য ইসলাম আন্দোলনের অংশ গ্রহণ করি হাত পা থেকে সমর্থন করি আজকে থেকে দাওয়াত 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 আমার পকেটে মধ্যে রিসিভ বই থাকবে পকেটে মধ্যে কি থাকবে প্রত্যেকের পকেটে রিসিভ বই থাকবে প্রত্যেকের পকেটে পকেটে বই সংগ্রহ বই ওই তো সদস্য সংগ্রহ বই সদস্য সংগ্রহ করে প্রত্যেকের পকেটের মধ্যে থাকবে আমি সদস্য সংগ্রহ করব। কে কত সদস্য সংগ্রহ করতে পাল্লা হবে এখানে আপনি যদি একজনকে দাওয়া দিয়ে ইসলামের পথে আনতে পারেন ওই ব্যক্তি যত ন্যাকের কাজ করবে তাই আমল নাম হয় আল্লাহ ওই বলবেন ন্যাক লিখে দেবে কাজে আজকে তো সদস্য সংগ্রহ ফরম পকেটে থাকবে তো ইনশাল্লাহ আল্লাহ আমাদের সবাইকে কবুল করে নেন জেলা কমিটি